চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে কিন্তু আজকে আবেদনের সময় কিন্তু শেষ হয়ে গেছে অফিস সহায়ক পদের। আজকে অনেকে আবেদন করতে পারছেন, অনেকে শেষ সময় নক দিছেন কিন্তু আবেদন করে দিতে পারি নাই, তার জন্য অন্তত দুঃখ প্রকাশ করতেছি ভাই। কারণ এমন সময় আপনারা নক দেন, কাগজপত্র পাঠান, তো সার্ভারে প্রবলেম থাকে, তাই যারা আগে আবেদন করছেন তাদের ভালো। যেহেতু আজকে 27 তারিখ গেছে, আজকে কিন্তু আবেদন শেষ, একবারে শেষ হয়ে গেছে সময়, তাই তো আর কেউ আবেদন করতে পারবে না। এখন বিষয়টা হলো অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই পরীক্ষা কবে হবে, যেহেতু এখানে 52 জনের একটা বড় ধরনের নিয়োগ ছিল জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের, এটার পরীক্ষা আপনি কবে হবে এবং কোথায় হবে পরীক্ষা, জেলাভিত্তিক হবে না পরীক্ষা ঢাকাতে হবে, অনেকে জিজ্ঞেস করছেন। তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই যে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর আসলে এটার পরীক্ষা কবে হতে পারে, যেহেতু অফিস সহায়ক পদের 52টি শূন্যপদ ছিল এবং পরীক্ষা আসলে কি জেলা ভিত্তিক হবে না ঢাকাতে হবে সেই বিষয়ে জানিয়ে দেবো। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এখন বিষয়বস্তুটা হলো, আপনার স্ক্রিনের উপরে নিয়োগটা দেখতেছেন, এই যে আপনার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, একটু খেয়াল করবেন, এখানে অফিস সহায়ক পদ ছিল 52টি, 18 থেকে 32 বছর যারা ছিল সকলে আবেদন করতে পারছেন। আজকে হইলো 27/2/2025, ফেব্রুয়ারি মাসের 27 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারছেন। কারণ মোটামুটি কতজন আবেদন করছেন সেটা তো আমি ভাই এখন বলতে পারবো না। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই কতজন আবেদন করছেন, সেটা তো এখন ভাই বলা সম্ভব না। এখন ভাই আমি বলে দেই, এটার পরীক্ষা ভাই ঢাকাতে অনুষ্ঠিত হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি বিভাগীয় শহরে হবে কি না, না ঢাকাতে হবে? পরীক্ষা ভাই ঢাকাতে হবে। এখন জিজ্ঞেস করবেন ভাই ঢাকা কোথায় হবে পরীক্ষা, সেটা তো ভাই আমি বলতে পারবো না। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে, সেটা আপনার পরীক্ষার হওয়ার কমপক্ষে 7 থেকে 10 দিন আগে আপনার ফোনে মেসেজ যাবে, ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। সেই অ্যাডমিট কার্ডে লেখা থাকবে আসলে পরীক্ষা কোথায় হচ্ছে, কয়টা বাজে হচ্ছে, কোন স্কুল অ্যান্ড কলেজে হচ্ছে, সকল বিষয় সেই অ্যাডমিট কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন কি আমি বোঝাতে চাচ্ছি কি, সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো যে ভাই পরীক্ষা কবে হবে, পরীক্ষা কি রোজার মধ্যে হবে কি না? যেহেতু অনেকেই আপনার আমাকে কমেন্টস করতেছেন যে ভাই যে রোজার মধ্যে তো আপনার এই প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ের এই যে 8 তারিখ রোজ শনিবারে তো রোজার মধ্যে পরীক্ষা হচ্ছে, বিভিন্ন ধরনের পরীক্ষার সময়সূচি এবং ভূমিরেখা জরিপ অধিদপ্তরে রোজার মধ্যে পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই প্রেক্ষিতে কি আসলেই রোজার মধ্যে পরীক্ষা হবে কিনা। এখন ভাই এটা আমি আপনাদের একটা নিশ্চয়তা আমি দিতে পারি, পরীক্ষা ভাই রোজার মধ্যে হচ্ছে না, পরীক্ষা হবে ঈদের পরে। কারণ একটা বিষয় হলো, যেগুলো পুরনো নিয়োগগুলো দিচ্ছে আগে, প্রায় 50টা নিয়োগের পরীক্ষা এখনো বাকি আছে। মানে 24 সালে যে নিয়োগ দিছে সেটারে 50টা দপ্তরে নিয়োগ পরীক্ষা নেওয়ার এখনো বাকি রয়েছে। তার মানে তারাও তো চেষ্টা করতেছে পুরানো নিয়োগগুলা পরীক্ষা দেওয়া, মানে পরীক্ষা নেওয়ার জন্য। আর সেই ক্ষেত্রে এই যে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে পরীক্ষা ঈদের পর ছাড়া ভাই হওয়ার সম্ভাবনা নাই। এখন অনেকে প্রিপারেশন নেবেন, কিভাবে প্রিপারেশন নেবেন? এই জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের জন্য প্রিপারেশন পরীক্ষার প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় কারো, স্ক্রিনের উপর Whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে। যদি আপনাদের এই সাজেশন প্রয়োজন হয় আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। যাদের প্রয়োজন আছে তারা আমার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে কিন্তু অবশ্যই পড়তে পারেন। কারণ এটার পরীক্ষার্থী মোটামুটি অনেক হবে। অনেক বলছে কত ভাই, কত পরীক্ষার্থী হতে পারে? আমি আনুমানিক একটা ধারণা দিলাম ভাই, সর্বনিম্ন 50,000 অ্যাপ্লাই করছে, সর্বনিম্ন। এটা মানে একটা ধারণা আপনাদের দিলাম যে সর্বনিম্ন 50,000 অ্যাপ্লাই করছে। তাহলে একটা পদের জন্য মোটামুটি আপনার হিসাব করেন, একটা পদের প্রায় 600 থেকে 700 ক্যান্ডিডেট একটা পদের জন্য কিন্তু সিটের জন্য লড়বে। সেই ক্ষেত্রে যারা প্রিপারেশন নেবেন তারাই পরীক্ষা দিতে যাবেন। কারণ ভাই যাদের প্রিপারেশন নাই তারা পরীক্ষা দিতে যাবেন না। এখন বলবেন যে কেন ভাই যাব না? পরীক্ষা যদি ঢাকাতে হয়, অবশ্যই ঢাকাতে হবে। একটা ছেলে যখন খুলনা, বরিশাল, বাগেরহাট, চট্টগ্রাম থেকে আপ ডাউন আসবে যাবে, তার 3 থেকে 4 হাজার টাকা খরচ ঢাকা, আনুষঙ্গিক খাওয়া দাওয়া থেকে শুরু করে। এখন আপনার প্রিপারেশন ভালো না, কিছু না, 4-5 হাজার টাকা তো মানে নষ্ট করার কোনো মানেই হয় না। তা আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।